গিয়েছে, মহাপ্রভু নরহরিকে বুকের মাঝে জড়িয়ে ধরেছে। আর মহাপ্রভুকে যেই বুকের মাঝে জড়িয়ে ধরেছে, ওমা, ভক্তকে বুকের মাঝে জড়িয়ে ধরলে দেখুন কত অনাবিল শান্তি। আর সাক্ষাৎ মহাপ্রভুকে যদি একবার ধরা যায়, নরহরির আনন্দ আর ধরে না, প্রতি শিহরে শিহরে প্রেম উথলি উথলি পড়ে। নরহরি কিছু সময় মহাপ্রভুর সাথে সেই প্রেমালিঙ্গন করছে, ভক্তবৃন্দ নামে মাতোয়ারা হয়ে নাম করছে, দুইজনকে ঘুরে ঘুরে ভক্তরা নাম করছে। কিছুক্ষণ পরে নরহরি মহাপ্রভুকে বলছে, ও প্রভু, আমি তো ছোট, আমার দাদা মুকুন্দ কবিরাজ বড়, সে বয়সেও বড়, ভজনেও বড়। ও প্রভু, তুমি আমাকে প্রেম ধন দিলে, কিন্তু আমার দাদাকে তো দিলে না। তাই তোমার কাছে আমার একটা চাওয়া আছে। গৌর বলে, কি চাও? বলে, আমার দাদা মুকুন্দকেও একটু প্রেম ধন দেও না। তোমার এই প্রেমালিঙ্গনে কি শান্তি আমি তো বুঝলাম, আমার দাদাকেও একটু এই প্রেম ধন দেও না। মহাপ্রভু ভক্তকে পরীক্ষা করার জন্য কি করলেন জানেন? মহাপ্রভু মুকুন্দ সরকার মুকুন্দ কবিরাজকে শুনিয়ে শুনিয়ে বলছে, মুকুন্দ, ওই মুকুন্দকে আমি একশো জন্মেও প্রেম ধন দেব না। মহাপ্রভু শুনিয়ে শুনিয়ে বলছে, তোমার ভাই মুকুন্দ, ওকে একশো জন্মে, জন্মে তো দূর, একশো জন্মেও দেব না, ওর কৃপা একশো জন্মে পরে হবে। এই কথা শুনে মুকুন্দ কবিরাজ আনন্দে নৃত্য করতে লাগলেন। সবাই ভাবলো মুকুন্দ কবিরাজ বোধহয় পাগল হয়ে গেছে, কারণ এমন প্রেমের অবতার গৌর যারে দয়া না করে তার তো পাগল হওয়ারই কথা। চণ্ডাল অচাণ্ডাল সবাইকে প্রেম দিল, আর বাদ পড়ে গেল মুকুন্দের মতো পরম ভক্ত। সবাই ভাবল মুকুন্দ বোধহয় পাগল হয়ে গেছে। মুকুন্দ আনন্দে নৃত্য করছে। সবাই গিয়ে সান্ত্বনা দিচ্ছে, ও মুকুন্দ, বুঝতে পেরেছি মহাপ্রভু তোমায় প্রেম থেকে বঞ্চিত করেছে, তাই তুমি পাগলের মতো নৃত্য করছো না। মুকুন্দ বলছে, না গো, আমি আনন্দে নৃত্য করছি। বলে, একই কথা, যাকে মহাপ্রভু বলছে একশো জন্ম পরে প্রেম দেবে, সে কি কোনোদিন আনন্দে নৃত্য করতে পারে? মুকুন্দ কবিরাজ বলছে, হে ভক্তবৃন্দ, আমি তো ভেবেছিলাম আমার মতো পাপী কোনো জন্মেই কৃপা হবে না, কিন্তু আমার মহাপ্রভু বলল আমার নাকি একশো জন্ম পরে কৃপা হবে, তার মানে আমারও কৃপা হবে। আমি তো ভেবেছিলাম আমার কোনোদিনই কৃপা হবে না, কিন্তু আমার গৌরের এত দয়া, আমার মতো পাপীকেও কৃপা করবেন একশো বছর পরে, তাই আজ আমার বড় আনন্দ। আমি ভেবেছিলাম কোনোদিন কৃপা হবে না, আমারও হবে। নিত্যানন্দ প্রভুর নয়নে জল, হায় রে কেমন ভক্ত, একশো জন্ম পরে কৃপা হবে তাই আনন্দে নৃত্য করছে। নিত্যানন্দ প্রভু বলে, ও মুকুন্দ, তোমার তো একশো জন্ম পরে কৃপা হবে, তুমি এই একশো জন্ম ধরে কি করবে? মুকুন্দ কবিরাজ বলছে, জানো শ্রীপাদ, আমার তো একশো জন্ম পরে কৃপা হবে, তাই আমি একশো জন্ম ধরে কি করব জানো? আমি সাধু সঙ্গ করে যাব।
সাধু সঙ্গ করে যাব।
সাধু সঙ্গ বলি যেথায় কৃষ্ণ ভক্ত পাব, সাধু সঙ্গ করে যাব। যে তাই কৃষ্ণ
ভক্ত পাব, আমি সাধু সঙ্গ করে যাব।
আমি ভক্তের ধুলা অঙ্গে মাগব,
ভক্তের ধুলা অঙ্গে মাখবো।
বলি যেথায় কৃষ্ণ ভক্ত পাব, ভক্তের ধুলা অঙ্গে মাগব।
হরিবল হরিবল।
যেথায় কৃষ্ণ ভক্ত পাব, ভক্তের ধুলা অঙ্গে মাখবো।
আমি সাধু সঙ্গ
রাধে।
করে যাব।
সাধু সঙ্গ করে যাব।
বলে, ও শ্রীপাদ, অনিতাই দাদা, মহাপ্রভু তো আমায় একশো জন্ম পরে কৃপা করবে আমার এই তাপির দেহটাকে শুদ্ধ করবার জন্য। আমি একশো বছর ধরে সাধু বৈষ্ণবের সঙ্গ করব, যেন একশো বছর পরে আমার এই দেহটা শুদ্ধ হয়, আর একশো বছর পরে যেন গৌর আমাকে বুকের মাঝে জড়িয়ে ধরে। ভক্তের এহেন ভক্তি দেখে আমার গৌরাঙ্গ মহাপ্রভু বলে, ওগো মুকুন্দ, তোমার একশো বছর কেটে গেছে,
একশো বছর কেটে গেছে,
তোমার প্রেম ধন পাওয়ার সময় হয়েছে, একশো বছর কেটে গেছে।
প্রেম ধন পাওয়ার সময় হয়েছে, একশো বছর কেটে গেছে।
আজ মুকুন্দের এহেন প্রেম ভক্তি বিশ্বাস দেখে বলে, ও মুকুন্দ, তোমার আর একশো বছর অপেক্ষা করতে হবে না, তোমার বিশ্বাস দেখে তোমার একশো বছর কেটে গেছে। মহাপ্রভু দুটি বাহু বাড়িয়ে দিয়ে বলছে, ওরে আয়ায় ভক্ত, বুকে আয় রে, আয় আয় ভক্ত,
আয় ভক্ত বুকে আয় রে,
আমি ভক্তের অঙ্গ পরশ করি, আয় আয় ভক্ত বুকে আয় রে ভক্তের।
ভক্তের অঙ্গ পরশ করি, আয় আয় ভক্ত বুকে আয় রে।
আর মহাপ্রভু যেই বলেছে আয় আয় মুকুন্দ আমার বুকে আয়, তোর অঙ্গ পরশ করি। মুকুন্দ বলছে, প্রভু গো, এই দেহ আমার পাপের তরি,
দেহ আমার পাপের তরি,
আমি আর তো তরি বাইতে নারী, দেহ আমার পাপের তরী।
আর তো তরি বাইতে নারী, দেহ আমার পাপের তরি।
ও প্রভু, আমার দেহটা না একটা পাপের তরী, পাপ জমা হতে হতে এমন ভরে গেছে, আমার এই দেহ নৌকায় আর চলে না। আমার এই পাপ কিসে খণ্ডন হবে গৌর? বলে কিসে খণ্ডন হবে জানো? বলে ভক্তের অঙ্গ পরশ করি, ভক্তের অঙ্গ
পরশ করি।
আমার যম যাতনা খণ্ডন করি, ভক্তের অঙ্গ পরশ করে। জম জয় জয় শ্রী নিতাই গৌর প্রেমানন্দে একবার হরি হরি বল।
পরশ করি।
বলে আয় রে ভক্ত পরশ করে,
আয় রে ভক্ত পরশ করি।
আমার মানব জীবন ধন।